দিনে কটা আম খাওয়া বিপজ্জনক? চলুন জেনে নেওয়া যাক দিনে কতগুলি আম খাওয়া উচিত। গরম মানেই আমের দিন, আম পানা, আমের শরবত। তবে এই ফলও বেশি খাওয়া একেবারেই উচিত নয়। এই বিষয়ে ডায়েটিশিয়ান বিশেষজ্ঞ জানিয়েছেন, দিনে 2 থেকে 3টি ছোট আকারের আম খাওয়া যেতে পারে। এর বেশি আম খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় ও ওজন বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত আম খাওয়ার কারণেও ডায়রিয়া হতে পারে, তাই সীমিত পরিমাণে আম খাওয়া উচিত। সঠিক পরিমাণে আম খেলে হজম শক্তি, মানসিক স্বাস্থ্য ও হার্টের স্বাস্থ্য ভালো হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আমে থাকা ভিটামিন সি এবং ক্যারোটিনয়েড ত্বককে সূর্যের রশ্মির কারণে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। আমে থাকা ভিটামিন এ চোখ সুস্থ রাখতে সাহায্য করে। আম পটাশিয়ামের একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের ঝুঁকিতে হ্রাস করতে সহায়তা করে। এছাড়াও আমে ট্রিপ্টোফ্যান থাকে, এটি অ্যামিনো অ্যাসিড যা মেজাজ উন্নত করতে সহায়তা করে। গরমে কেন লিচু খেতে হয় জানেন? যারা খান না তারা চরম ভুল করেন, কারণ জানলে চমকে যাবেন আপনিও। লিচু এমন একটি ফল যা প্রচণ্ড গরমে শরীরকে সতেজ রাখে। এছাড়াও একটা বড় বিষয় হলো লিচু ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য লিচু অত্যন্ত ভালো, তবে অবশ্যই বেশি পরিমাণে লিচু খেলে তা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এতে 82% জলীয় উপাদান রয়েছে। এছাড়াও লিচু শরীরের তাপমাত্রা এবং জলীয় স্তর বজায় রাখতে সহায়তা করে। লিচুতে ভিটামিন সি এর ভান্ডার রয়েছে। কোলাজেন বাড়াতে সাহায্য করে লিচু, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড, যা স্ট্রেস ও প্রদাহ থেকে রক্ষা করে। লিচুতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। লিচুতে পাওয়া পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্স 50, যার অর্থ রক্তে শর্করার পরিমাণ দ্রুত বৃদ্ধি পায় না, তবে তাদের ফ্রুক্টোজ সামগ্রী বেশি থাকে, তাই ডায়াবেটিক রোগীদের এই ফল কম খাওয়াই উচিত। সাধারণত কাঁচা লিচুতে হাইপোগ্লাইসিন নামক একটি প্রাকৃতিক অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ থাকে, যা শরীরের গ্লুকোজ তৈরির ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে হাইপোগ্লাইসেমিয়া বা লো ব্লাড সুগার হয়। তাই খালি পেটে কাঁচা লিচু না খাওয়াই ভালো।